আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আগের ভিডিওতে আমরা পজিটিভ কোশ্চেন তৈরি করা শিখেছিলাম, এখন আমরা শিখব কীভাবে নেগেটিভ কোশ্চেন তৈরি করতে হয়। ঠিক আছে, তো প্রথমে আমরা কি করব, আমরা স্ট্রাকচারটা একটু জানবো। আসলে কোশ্চেন তৈরি করতে গেলে আমাদের আসলে কিভাবে তৈরি করতে হয় এই বিষয়টা আমাদের জানতে হবে। আমাদেরকে মুখস্থ করতে হবে না, জাস্ট এটাকে আমাদের বুঝতে হবে, তাহলেই হবে। তো দেখেন, প্রথমে আমাদের যেটা করতে হবে, কোশ্চেন তৈরি করার ক্ষেত্রে আমাদের যে কোনো একটা ভার্বকে বসাতে হবে, অর্থাৎ অ্যাম, ইজ, আর এই তিনটা ভার্বের যে কোনো একটা ভার্বকে আমাদের বসাইতে হবে আমাদের শুধুমাত্র এইরকম ধরনের কোশ্চেন তৈরি করার ক্ষেত্রে। এরপরে যেটা করতে হবে, আমাদের একটা সাবজেক্ট বসাইতে হবে, অর্থাৎ সাবজেক্ট অনুযায়ী কিন্তু আমাদের এই অ্যাম, ইজ, আরকে সামনে বসাইতে হবে। ঠিক আছে, এরপরে হচ্ছে যেটা করতে হবে, একটা নটকে বসাইতে হবে, তারপরে আমরা একটা নাউনকে বসাবো, তাহলে আমাদের সেন্টেন্সটা হয়ে যাবে, অর্থাৎ নেগেটিভ কোশ্চেনটা আমাদের হয়ে যাবে। এর আগের ভিডিওতে আমরা কিন্তু পজিটিভ কোশ্চেনটা তৈরি করা শিখেছিলাম, ঠিক সেইভাবে আমাদের করতে হবে, জাস্ট এখানে একটা নটকে বসালেই হবে। তো এখন আমাদের জানার বিষয় আসলে অ্যাম, ইজ, আর কোন ভার্বটা কখন বসাবো আমাদের সাবজেক্ট অনুযায়ী। তো তাহলে আমাদের সাবজেক্টকে আগে জানতে হবে। সাবজেক্ট দেখেন I, we, you, they, he, she, it এবং যে কোনো নাম সাবজেক্ট হিসাবে বসতে পারে। এখন কথা হচ্ছে এখানে কোন ভার্বটা কোন সাবজেক্টের আগে বসাবো। দেখেন আয়ের পরে হচ্ছে সবসময় এম বসে, তো কোশ্চেন তৈরি করার ক্ষেত্রে কী করতে হবে, এই আয়ের আগে আমাদের এমকে বসাইতে হবে। ঠিক আছে, ঠিক একইভাবে we, you, দে যে কোনো প্লুরাল সাবজেক্ট হলে তারপরে আর বসে। কোশ্চেন তৈরি করার ক্ষেত্রে কী করতে হবে, এটাকে আগে আনতে হবে। He, she, ইট যে কোনো সিঙ্গুলার সাবজেক্ট হলে ইজ বসে। কোশ্চেন তৈরি করার ক্ষেত্রে কী করতে হবে, এই ইজটাকে আগে বসাইতে হবে, যেটা আমরা এই স্ট্রাকচারে দেখেছি। এরপরে আরেকটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে দেখেন নাউন প্লুরাল হলে নাউনের শেষে S, E S, V I S, E T C বসতে পারে। ঠিক আছে, তো এতটুকু আমাদের জানলেই আমরা কিন্তু হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবো। আমরা এখন সেন্টেন্সগুলো দেখি। দেখেন, am I not a teacher, আমি কি শিক্ষক না, আমি কি শিক্ষক না। এখানে দেখেন এটা একটা নেগেটিভ কোশ্চেন। ঠিক আছে, আমরা অনেক সময় বলি তুমি কি স্টুডেন্ট না, এই ধরনের কথাবার্তা বলি, তুমি কি একজন বাবা না, এই ধরনের কথাবার্তা আমি আমরা কিন্তু বলি। তো সেই রকম কোশ্চেন তৈরি করার জন্য আমাদের আসলে এই স্ট্রাকচারটা ফলো করতে হয়। তো এই সেন্টেন্সটা আমরা আবার একটু বোঝার চেষ্টা করি। দেখেন, am I not a teacher, আমি কি শিক্ষক না। এখানে প্রথমে আমরা অ্যামকে বসিয়েছি অ্যাজ এ অক্সিলারি ভার্ব হিসাবে। এরপরে হচ্ছে সাবজেক্ট I. আমরা এখানে দেখেছিলাম সাবজেক্ট I থাকলে তারপরে অ্যাম বসে। তো কোশ্চেন তৈরি করার ক্ষেত্রে কী হবে, অ্যামটাকে আগে আনতে হবে, আমরা সেই কাজটা এখানে করেছি। এরপরে আমাদের স্ট্রাকচারে কী ছিল, একটা নট বসাইতে হবে। তো সাবজেক্টের পরে আমরা একটা নট বসিয়েছি। এরপরে আর্টিকেল একজনকে বোঝানোর জন্য এই এটাকে ব্যবহার করা হয়। তারপরে টিচার হচ্ছে এখানে নাউন, অর্থাৎ একটা নাম। ঠিক আছে, তাহলে আমরা বুঝলাম যে এই সেন্টেন্সটা কীভাবে গঠিত হয়েছে। ঠিক একইভাবে এখানে প্রত্যেকটা সেন্টেন্স গঠিত হয়েছে। আমরা একটু প্র্যাকটিস করে দেখেন, আরেন্ট we teachers, আমরা কি শিক্ষক না। এখানে দেখেন আর এবং নটকে একসাথে আমরা আরেন্ট বলতেছি। যখন আমরা একসাথে বসাবো, অর্থাৎ ভার্ব এবং নটকে একসাথে বসাবো, তখন আমরা সাবজেক্টটা এর পরে বসাবো। এখানে আমরা দেখেছিলাম প্রথমে এম বসছে, তারপরে আই বসছে, তারপরে নট, ঠিক আছে। কিন্তু এইখানে দেখেন আরেন্ট, অর্থাৎ আর এবং নট একসাথে বসে তারপরে হচ্ছে আমাদের সাবজেক্টে বসছে। এর কারণ হচ্ছে আমরা স্পোকেন ইংলিশে শর্ট ফর্মটা বেশি ইউজ করি, যখন শর্ট ফর্মটা ইউজ করব তখন আমাদের এই নিয়মটা ফলো করতে হয়। এরপরে হচ্ছে টিচার্স, আরেন্ট we teachers, আমরা কি শিক্ষক না? এখানে টিচারের সাথে একটা এস যুক্ত করা হয়েছে। আমরা এখানে দেখেছিলাম নাউন প্লুরাল হলে নাউনের শেষে এস, ইএস, বিআইএস যুক্ত হয়। তো যেহেতু এখানে উইটা একটা প্লুরাল সাবজেক্ট, তো সাবজেক্ট প্লুরাল হলে এর পরবর্তী নাউনটাকে আমাদের প্লুরাল করে নিতে হয়। এই জন্য টিচারকে আমরা টিচার্স বলতেছি। অনেকগুলো শিক্ষকের কথা এখানে বলা হচ্ছে, ঠিক আছে। অর্থাৎ আমরা বলতে কি একের অধিক, সেই জন্য এই টিচারের সাথে এস যুক্ত করে অনেকগুলো টিচারের কথা বলা হচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে এই সেন্টেন্সটাও কীভাবে গঠিত হয়েছে। এখন আমরা বাকি সেন্টেন্সগুলো জাস্ট প্র্যাকটিস করব, কারণ দুইটা সেন্টেন্স বুঝতে পারলে এখানে প্রত্যেকটা সেন্টেন্স একইভাবে গঠিত হয়েছে। এরপরে দেখেন আরেন্ট you a teacher, তুমি কি শিক্ষক না? আরেন্ট you teachers, তোমরা কি শিক্ষক না? আরেন্ট দে টিচার্স, তারা কি শিক্ষক না? ইজেন্ট he a teacher, সে কি শিক্ষক না? ইজেন্ট she a teacher, সে কি শিক্ষক না? Isn't Rahim a teacher, Rahim কি শিক্ষক না? Isn't the girl a teacher, মেয়েটি কি শিক্ষক না? Isn't the boy a teacher, বালকটি কি শিক্ষক না? এখানে প্রত্যেকটা সেন্টেন্স কিন্তু একইভাবে গঠিত হয়েছে। আপনারা চাইলে এগুলো প্র্যাকটিস করার পরে এই ধরনের আরও হাজার হাজার সেন্টেন্স কিন্তু গঠন করতে পারেন, ঠিক আছে। তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন যে সেন্টেন্সগুলো কীভাবে মেক হয়েছে এবং কীভাবে নতুন নতুন সেন্টেন্স গঠন করবেন। তো আজকের ক্লাসটা এতটুকুই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।